এবং সেই বুজুর্গ ব্যক্তির কথার উপর আমল করতে থাকলেন। যখন চল্লিশ দিন পূর্ণ হতে আর মাত্র আট দিন বাকি ছিল, তখন সে বুজুর্গ ব্যবসায়ী ব্যক্তি নিজের মনের সকল কথা যা এতদিন পর্যন্ত পরিবারের কাছে গোপন রেখেছিল সব খুলে বলল। আর সেটাও বলল যে তার মনের অজান্তে সেই খেজুরের বীজ থেকে জিনের একটি বাচ্চার মৃত্যু হয়েছিল। সে পুরো ঘটনা শুনে তার বিবি বাচ্চারা অঝরে কাঁদতে থাকল। ঘরের প্রত্যেকটি মানুষ তাকে পুনরায় সেখানে যেতে নিষেধ করল এবং তারা বোঝালো যে ওই জিনের ক্ষমতা নেই এখানে এসে আমাদের কিছু করার। বিশ্বাস করো বাবা, মানুষকে জিনের থেকেও বেশি শক্তিশালী করা হয়েছে। কিন্তু সে ব্যবসায়ী বলল, হ্যাঁ তা ঠিক, কিন্তু আমি যে আল্লাহ পাকের নামে কসম খেয়েছি সেটার কি হবে? আমার সেখানে পৌঁছাতে আট দিন সময় লাগবে। আমি আমার রবের কাছে মিথ্যা কসমের জবাব দিতে পারবো না। তোমরা আমার জন্য দোয়া করো। মনে রেখো, আমাদের প্রভু আমাদের।